আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো সেমাই দিয়ে পুডিং। আর পুডিং তো এমনিই খেতে ভালো লাগে, আরও সেমাই দিয়ে বানাইলে এই পুডিংটা খেতে আরও ভালো লাগে, অনেক মজার একটা পুডিং হয়। আর এই সেমাই দিয়ে পুডিংটা বানিয়েছি, খুবই মজা হয়েছে পুডিংটা, একদম পারফেক্ট একটা পুডিং হয়েছে, একটু ভাঙে নাই পুডিংটা, খেতে অনেক মজা হয়েছে। আর এই তো পুডিংটা বানানোর জন্য প্রথমেই দুধ নিয়ে নিয়েছি এখানে হাফ কেজির মতো গরম করে। এরপর এই যে একটা বাটিতে ক্যারামেল বানিয়ে নেব পুডিংটা বসানোর জন্য। আর এই তো হয়ে গেছে ক্যারামেল বানানো। আর এখন দুইটা ডিম নিয়ে নেব, ডিম দুইটা ভালো করে ফাটিয়ে নেব। আর ডিমের ভিতরে দিয়ে দেব চিনি, 2 চামচ দিয়ে দেব চিনি। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম ডিমের ভিতর লবণ। চিনি আর ডিমটা ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব দুধের ভিতরে যে ডিম আর চিনিটা মিলিয়ে রেখেছিলাম সে আবারও দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই তো দুধটা আর দুধ ডিম দিয়ে মিলানো হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে দেব। আর এই তো ঢেলে এখন এর ভিতরে দিয়ে দেব সেমাই, লাচ্ছি সেমাই দিয়ে দেব, অল্প কিছু সেমাই দিয়ে দেব। আর তারপর উপর দিয়ে দিয়ে দেব কিছুটা দুধ, গুঁড়া দুধ দিয়ে দেব, এটা দিলে খেতে আরও মজা হয়। আর এখন এই যে রাইস কুকারে বসিয়ে দেবো। এখানে আগেই পানি দিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। রাইস কুকারে এই যে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। এখন এই যে 1 ঘন্টা পরে দেখি কীরকম হয়েছে পুডিংটা। আর পুডিংটা কিন্তু এই যে হয়ে গেছে। আর আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন নামিয়ে কাটবো।
আর পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একটু ভাঙে নাই, পুডিংটা খুবই সুন্দরভাবে হয়েছে। তো বানানো হয়ে গেল লাচ্ছি সেমাইয়ের পুডিং, খেতে তো খুবই মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।